হ্যালো ভিউয়ার্স, আরও একটা নতুন ইনফরমেশন ভিডিও নিয়ে আজকে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। আজকে কি বিষয় ভিডিও আপনারা টপিক দেখে হয়তো বুঝে গিয়েছেন কি কারণে শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে সবার প্রথমে ভারতে অবস্থান করছেন। বাংলাদেশ বাংলাদেশে বর্তমান প্রধানমন্ত্রী কিন্তু পদত্যাগ করে পাঁচই অগস্ট কিন্তু তিনি ভারতের দিকে চলে এসেছেন, মানে ভারত চলে এসেছেন। কিন্তু তিনি কি কারণে ভারত আসলেন আপনারা জানেন, পৃথিবীর মধ্যে কিন্তু সুরক্ষিত দেশের মধ্যে কিন্তু ভারতের অবস্থান সবার নিচে রয়েছে। আর অনেক দেশ রয়েছে যেগুলো সুরক্ষিত দেশ, যেমন আমেরিকা, ইংল্যান্ড, ইউরোপের দেশগুলো, কিন্তু সেগুলো দেশে কেন শেখ হাসিনা গেলেন না, তিনি কেন ভারতে অবস্থান করছেন, এই বিষয় নিয়ে আজকে আপনাদের বিস্তারিত জানাবো। তো শেখ হাসিনা ভারতে অবস্থান করার মেন একটা কারণ হচ্ছে বর্তমান বাংলাদেশে কি ঘটবে সেটা কিন্তু তিনি খুব কাছ থেকে দেখতে পাবে। কারণ আপনারা জানেন আওয়ামী লীগের যত ছোট থেকে বড় কর্মীরা রয়েছে সব কিন্তু বাংলাদেশে এখন অবস্থান করছে, তারা কিন্তু দেশ ছেড়ে পালাতে পারেনি। কিন্তু যে যে আওয়ামী লীগের প্রধান, যে দেশের প্রধানমন্ত্রী ছিল তিনিই কিন্তু দেশ ছেড়ে পালিয়ে গেছে, তাই তারা অনেক সংকটের মধ্যে পড়ে গিয়েছে। কিন্তু শেখ হাসিনা কেন ভারতে গেলেন? আরও তো অনেক দেশ ছিল, সেই দেশগুলো তো তিনি যেতে পারতেন। তার মেন কারণ হচ্ছে আপনারা জানেন যে ভারত এবং বাংলাদেশের সম্পর্ক কিন্তু খুব একটা সুন্দর সম্পর্ক। কিন্তু আমি যদি আপনাদেরকে এইভাবে বলি ভারত এবং আওয়ামী লীগের সম্পর্ক খুব সুন্দর সম্পর্ক, তবে এটা হচ্ছে সঠিক যে ভারত এবং আওয়ামী লীগের সম্পর্ক সুন্দর সম্পর্ক। কারণ আপনারা জানেন যে যখন আওয়ামী লীগ ক্ষমতায় থাকে বাংলাদেশের, তখন কিন্তু ভারতের সাথে সম্পর্কটা খুব সুন্দর থাকে, বর্ডারে কোনো রকম কোনো কিছু হয় না। কিন্তু যখন বিএনপি ক্ষমতায় ছিল, যখন এরশাদ সরকার ক্ষমতায় ছিল, তখন কিন্তু আমরা দেখেছিলাম যে বর্ডারে একদম উত্তেজিত সব সময় থাকতো। সেই জিনিসটা কিন্তু আওয়ামী লীগের সময় থাকতো না। আর এখন পর্যন্ত যা রিপোর্ট পাওয়া গেছে তিনি কিন্তু এখনো কিন্তু ভারতেই অবস্থান করছেন। কিন্তু তিনি কি ভারতেই থাকবেন না আবার বাংলাদেশে আসবেন না অন্য কোনো দেশে যাবেন, এই নিয়ে কোনো এখনো কোনো রিপোর্ট আমরা কিন্তু দেখতে পাইনি বা কোনো নিউজ চ্যানেলে আমরা দেখতে পাইনি। তো আমরা ভাবতে পারি যে বাংলাদেশে যতদিন এইরকম সংকট চলবে, যতদিন এইরকম উত্তেজনা চলবে, ততদিন তো কম ভারতে অবস্থান করবেন প্রাক্তন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শেখ হাসিনার কথা চলতো, সেই দেশ এখন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কথাই চলবে। আর আপনারা জানেন যে ডক্টর ইউনূস কিন্তু আমেরিকাপন্থী, তিনি কিন্তু আমেরিকাকে সব কিছুতেই সাপোর্ট করে থাকে। কারণ আপনারা জানেন যে আমেরিকার সাথে কিন্তু বাংলাদেশের সম্পর্ক সেই একটা খুব ভালো জায়গায় ছিল না, কারণ আওয়ামী লীগ এবং আমেরিকা তাদের সম্পর্ক কিন্তু একদম তলানিতে। কারণ আপনারা দেখেছিলেন যখন শেখ মুজিবুর রহমান নিজের দেশের স্বার্থের জন্য লড়াই করছিলেন, তখন কিন্তু পাকিস্তানের পক্ষ নিয়ে কিন্তু আমেরিকা লড়াই করেছিল। তাই কারণেই কিন্তু আওয়ামী লীগের সাথে আমেরিকার সম্পর্ক খুব একটা ভালো নয়। আপনারা জেনে থাকবেন যে আমেরিকাতে তার ভিসা ক্যান্সেল করে দিয়েছে, ইংল্যান্ডে শেখ হাসিনা ভিসা ক্যান্সেল করে দিয়েছে তার। তাই এই কারণেই হয়তো এখন বর্তমানে তিনি মানে শেখ হাসিনা বর্তমানে ভারতেই থাকবেন, কারণ তার আর কোনো রাস্তা নেই অন্য কোনো দেশ যাওয়ার। তো এটাই হচ্ছে একটা বিষয় যে তিনি কি কারণে ভারতে গেলেন এবং ভারতে বসবাস করছেন। তো ভিডিওটি ইনফরমেশন যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই দাবতে ভুলবেন না। এরকম ইনফরমেশন সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো আজকের মতন এখানেই, গুড বাই।